নজর রাখবো পরবর্তী সংবাদে। জঙ্গিপুর লোকসভাতে জিতে গিয়েছেন কংগ্রেস প্রার্থী। ইতিমধ্যে গতকালকে তৃতীয় দফার Vote হয়েছে মুর্শিদাবাদে, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর এবং দক্ষিণ চারটি কেন্দ্রে। কিন্তু সেই জায়গায় জঙ্গিপুর থেকে যে আপডেট উঠে আসছে, Loksabha জিতে গিয়েছেন কংগ্রেস প্রার্থী। কমিশনের আগেই জঙ্গিপুর লোকসভার ফল ঘোষণা, তথ্য বিভ্রাটের কারণেই কি এমনটাই ঘটলো জানি বিভ্রান্ত ইতিমধ্যে, নাকি এর পেছনে অন্য কোনো চক্রান্ত কাজ করছে, প্রশ্ন উঠে এসেছে পশ্চিমবঙ্গ থেকে। এখনো পর্যন্ত চারজন পর্যন্ত প্রত্যেকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে ফলাফল ঘোষণার জন্য। কিন্তু তার আগেই কোন প্রার্থী জিতবে কোন প্রার্থী হারবে তা আগে থেকে কিভাবে উঠে আসলো জঙ্গিপুর থেকে, সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে। কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, জঙ্গিপুর থেকে যে আপডেট উঠে আসছে, কংগ্রেস প্রার্থী নাকি বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জিতে গেছেন, কি বলবে, কেন হঠাৎ এই তথ্য উঠে আসছে?
রীতিমতো সরগোল পড়ে যায় যে কিভাবে তা সম্ভব। মাত্র 3 দফার Vote সম্পন্ন হয়েছে, আরো অনেক Vote রয়েছে, Vote পর্ব রয়েছে, তাই তারই আগে কেনই বা এই তথ্য এবার দেখাচ্ছে গুগল। দেখো, এই মুহূর্তে কিন্তু Loksabha ভোটের দিন, অর্থাৎ গতকাল যেহেতু তৃতীয় দফার Vote হয়েছে, তাই তৃতীয় দফার ভোটের দিনই দেখা গেছে উইকিপিডিয়াতে জয়ীদের নাম। এমনটাই রয়েছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রেও। মঙ্গলবার দেখা গেছে যে তৃতীয় দফার মুর্শিদাবাদ জেলায় এই কেন্দ্রে Vote হয়, আর উইকিপিডিয়া দেখাচ্ছে যে সেখানে জয়ী হয়েছে কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেন বকুল এবং হেরেছেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। সে নিয়েই এক প্রকার কিন্তু হইচই ছড়িয়ে পড়ে। দেখো, মঙ্গলবার জঙ্গিপুরের পাশাপাশি Vote গ্রহণ পর্ব ছিল মুর্শিদাবাদ, মালদা উত্তর, মালদা দক্ষিণ আসনে, এবং জঙ্গিপুরে বিকেল 5টা পর্যন্ত Vote পড়েছে 72.13%, যা ইতিমধ্যে Election কমিশন তার পোর্টালে দিয়ে দিয়েছে। আর সেখানেই গতবারের নির্বাচনে জয়ী তৃণমূল এবং কংগ্রেসের পাশাপাশি প্রার্থী দিয়েছিল বিজেপি। সেক্ষেত্রে তাদের প্রার্থী ছিলেন ধনঞ্জয় ঘোষ। কিন্তু ইতিমধ্যে উইকিপিডিয়ায় লেখা রয়েছে যে আইএনসি গেন্স ফ্রম টিএমসি, অর্থাৎ তৃণমূলের থেকে আসনটি জিতে নিল কংগ্রেস, যার অর্থ হয় যে তৃণমূলের বিদায়ী সাংসদ খলিলুর বিজেপির ধনঞ্জয়কে হারিয়ে তিনি জয়ী হয়েছেন। যদিও কে কত Vote পেয়েছেন সেই পরিসংখ্যান কিন্তু নেই উইকিপিডিয়ায়। আর এই জঙ্গিপুরের এই তথ্যকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো শোরগোল। দেখো, জঙ্গিপুরে 2019 সালে জয়ী হয়েছিল তৃণমূলের খলিলুর, আর পরাজিত করেছিলেন কংগ্রেসের অভিজিৎ মুখোপাধ্যায়কে। এছাড়া 2014 সালের এই আসনে জিতেছিল প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ, এবং সে আসনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই তার আগে 2004 এবং 2009 সালে এই আসন জিতে সাংসদ হয়েছিলেন প্রণব। 2012 সালের কথা যদি বলতে হয়, তবে 2012 সালে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার সময় সাংসদ পদ থেকে তিনি ইস্তফা দেন এবং তখন উপনির্বাচনে জিতেছিলেন ওনার পুত্র। এরপরই যখন এই কেন্দ্রের দিকে প্রত্যেকেরই নজর ছিল। বিশেষ করে দেখা গেছে যে সিপিআইএম বলো, কংগ্রেস বা তৃণমূল, প্রত্যেকেই কিন্তু এই কেন্দ্রে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করেছে। বিশেষ করে বিজেপি জঙ্গিপুরের ক্ষেত্রে প্রার্থী কিন্তু একটু দেরিতেই প্রকাশ করেছে, কেন সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা আসন। সেক্ষেত্রে উইকিপিডিয়ার এই তথ্য কিন্তু রীতিমতো শোরগোল ছড়িয়েছে যে কি কারণেই বা এই তথ্য উইকিপিডিয়া দেখাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেটার কোনো ধরনের স্পষ্ট কিছুই জানানো হয়নি। নির্বাচন কমিশন গোটা বিষয়টি খতিয়ে দেখছেন যে আদতে কি কারণ হয়েছে বা কেনই বা সেখানে এক পক্ষ জয়ী, অর্থাৎ কংগ্রেস সেখানে কেনই বা জয়ী, সেই বিষয়টা কেন সেখানে লেখা রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু নির্বাচন কমিশন দেখছে। যেহেতু নির্বাচন আবহ চলছে, তাই সেক্ষেত্রে প্রত্যেকটি রাজ্যে দেশের বিভিন্ন জেলায় Vote গ্রহণ পর্ব চলছে, তাই সেক্ষেত্রে গুগল, বিশেষ করে Election কমিশন, তারা কিন্তু তাদের পোর্টালে বিভিন্ন বিষয়গুলি একেবারে মুহূর্তে মুহূর্তে আপডেট দিয়ে থাকে এবং প্রত্যেকেরই কিন্তু নজর থাকে যে কোন কেন্দ্রে কত শতাংশ Vote হয়েছে এবং কোন কেন্দ্রে সব থেকে বেশি Vote হয়েছে, কোন কেন্দ্রে সব থেকে কম Vote হয়েছে, সমস্ত তথ্য দেখার জন্য কিন্তু প্রায় প্রত্যেকেই নির্বাচন কমিশনের পোর্টালের দিকে নজর রাখে। আর সেক্ষেত্রে উইকিপিডিয়ায় যখন এই তথ্য ইতিমধ্যেই ছড়িয়ে পড়ে, তাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো এক প্রকার বিভ্রান্ত ছড়িয়ে পড়ে যে কি কারণ, তথ্য বিভ্রাট নাকি বিভ্রান্তি, প্রত্যেকটা বিষয় কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। এখন দেখার বিষয় যে নির্বাচন কমিশন এই বিষয়ে কি বলে বা কি আগামীতে কি আপডেট উঠে আসে সেটাই এখন দেখার, কেননা সেখানে কিন্তু প্রত্যেকেই বিজেপিও প্রার্থী দিয়েছে, তৃণমূলও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। সেক্ষেত্রে কিভাবে একক প্রার্থী সেখানে জয়ী হয় সে বিষয়টাই কিন্তু মূলত এখন মানুষের মধ্যে প্রশ্ন। যেহেতু সেখানে প্রত্যেকে অর্থাৎ তিন দলের প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছে এবং স্ক্রুটিনিও হয়েছে, সবকিছুই ঠিকঠাক ছিল, তবে হঠাৎই কেন উইকিপিডিয়ায় এই তথ্য উঠে এসেছে সে বিষয় নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে নির্বাচন কমিশন। আগামীতে হয়তোবা সেই বিষয়টা আপডেট করতে পারে এবং তার জন্য আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ ইতিমধ্যেই যে তথ্য বিভ্রান্তি এবং তথ্য ভুলের কারণে যে মানুষের মধ্যে একটা তৈরি হয়েছে, কে জিতেছে কে হেরেছে তা নিয়ে কমিশন ইতিমধ্যেই করা হয়েছে, তারা খতিয়ে দেখছে সবকিছু। তবে 4 জুনের আগে কখনোই কোনো রকম ভাবে এক্সিট পোল করা যাবে না, সে কথাও বারবার জানিয়ে দিয়েছে কমিশন। তবে ইতিমধ্যেই জঙ্গিপুর থেকে যে প্রার্থী যেতে যাওয়ার খবর তার সম্পূর্ণ বিভ্রান্তি বলেই, বিভ্রান্ত খবর বলেই জানিয়ে দেওয়া হয়েছে কমিশনের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।